আজ বানাবো খুব কম সময়ে সহজ উপায়ে পাবদা মাছের ঝাল। ফার্স্টে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলে হালকা করে ফ্রাই করে নেব। মাছ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে মাছগুলোকে তুলে নেব। এরপর আমাদের গ্রেভির জন্য লাগবে সর্ষা পোস্ত, কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। আর লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গুঁড়ো মশলাগুলো জলে গুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এক এক করে টমেটো বাটা, সর্ষা পোস্ত বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর একটুখানি কষিয়ে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দিতে হবে। গ্রেভিটা ফুটতে থাকলে এক এক করে মাছগুলো ছেড়ে দিতে হবে। আরও 5-10 মিনিট ফোটার পর গ্রেভি যখন কমে আসবে তখন ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই আমাদের পাবদা মাছের ঝাল রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করা যাবে।